আন্দুল কলেজে উত্তেজনা। সোমবার সকালে এসএফআই এর ছাত্র নেতা স্বপন কোলের মৃত্যু দিবসকে সামনে রেখে ডেপুটেশন দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার হাওড়ার আন্দুল প্রভু জগবন্ধু কলেজে। এদিন এসএফআই ও তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের মধ্যে বচসা, হাতাহাতি, আহত বেশ কয়েকজন। কলেজে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন ও ছাত্রছাত্রীদের ভর্তির ফিস কমানো, কলেজ ক্যাম্পাসে ছাত্রীদের নিরাপত্তা সহ ছ দফা দাবিতে সোমবার Andul Station থেকে এসএফআই একটি মিছিল করে কলেজে আসে। সেই মিছিলে আগাগোড়ায় নেতৃত্ব দেন এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক Dipshita Dhar. তারপর কলেজের ভিতর জোর করে ঢোকার চেষ্টা করে তারা, আর তাতেই বাধা দেয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এরপরই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। শুরু হয় দুই ছাত্র দলের মধ্যে বচসা, ধাক্কাধাক্কি। পরিস্থিতি বুঝে কলেজের মূল গেট বন্ধ করে দেয় পুলিশ। এরপরই গেটের সামনেই রাস্তায় বসে চলে বাম ছাত্র সংগঠনের বিক্ষোভ।
তৃণমূলের গালে গালে, খুনিদের গালে গালে, তৃণমূলের গালে গালে,
বাইরে বেরিয়ে কথা বল না।
আমরা বুঝি গায়ে যে যারা উর্দি পরে দাঁড়িয়ে আছে, ভেতরে তৃণমূলের স্যান্ডো গেঞ্জি পরা আছে। আজকের দিনটার জন্য যদি হিম্মত থাকে, গায়ের উর্দিটার সম্মান দিন, তৃণমূলের স্যান্ডো গেঞ্জির সম্মান বেশি দিন দেওয়া গৌরব, এখন এখানে মিটিংটা হবে, কমরেডরা সবাই বসে থাকো, মিটিংটা চলবে। স্বপন কোলের শহীদ দিবস, স্বপন কোলেকে মাথায় নিয়ে ইউনিয়ন ইলেকশনের দাবিতে এই মিটিং, এই সভা, এই সভা এখন চলবে।
কলেজের গেটে ঢুকতে না পারে তারা কিন্তু এই রাস্তার ওপরেই বসে পড়ে বিক্ষোভ দেখায়। আর তারপরে কিন্তু দ্রুত গোটা এলাকা কিন্তু উত্তেজনা তৈরি হয় এবং একের পর এক আমি দেখাবার চেষ্টা করব যে কলেজের গেটে কিন্তু একের পর এক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং সর্বভারতীয় নেতা তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ব্যানার পোস্টার, এই মিছিল থেকে কিন্তু একের পর এক পোস্টার ছেঁড়া হয় এবং গোটা পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে। এসএফআইয়ের যারা উচ্চ নেতৃত্ব তারা কিন্তু কোনো প্রকারে তাদের ছাত্রদের বোঝাবার চেষ্টা করে, তাদের কর্মীদের বোঝাবার বোঝাবার চেষ্টা করে। আর তারপর কিন্তু আবারও তারা বিক্ষোভ দেখানোর সঙ্গে সঙ্গে আমি আরও একটু দেখানোর চেষ্টা করব যে কলেজের দেয়ালে যে তৃণমূলের যে সমাবেশ একুশে জুলাই, সেই সমাবেশের যে লেখা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যে লেখা ছিল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের, সেখানেও কিন্তু তারা স্প্রের মাধ্যমে স্প্রে করে কিন্তু এসএফআই লিখে দিয়ে যায় এবং তারা চরম হুঁশিয়ারি দিয়ে যায়।
এই কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা তাদের পছন্দের পতাকা নিয়ে কলেজের ভিতর ঢুকবে, এতে কার সমস্যা? যারা ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, যারা ঢুকতে দিলেন না পুলিশের সহযোগিতায়, তাদের হাতে তো নির্দিষ্ট রাজনৈতিক দলেরই পতাকা রয়েছে। তাহলে কি এটা বকলমে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কলেজের ভিতরে Trinomool Chatro Porishod ব্যতীত আর অন্য কেউ ঢুকবে না? আমাদের যা স্ট্রেংথ ছিল, আমরা যদি চাইতাম ওই মানে যে গেট গুড়িয়ে ওর পিছনে যারা রয়েছে তাদেরকে সরিয়ে আমরা ভিতরে ঢুকতে পারতাম, কিন্তু আমরা তো তৃণমূল ছাত্র পরিষদের মতো বাবা কাকা জ্যাঠাদের পলিটিক্যাল পলিটিক্স করি না, আমরা ছাত্রদের রাজনীতি করি। এখন ভিতরে কলেজে পরীক্ষা চলছে, ছেলেমেয়েরা পড়াশোনা করে পরীক্ষা দিতে এসছে, আমরা সেটা ডিস্টার্ব করবো না বলে ঢুকিনি। তৃণমূলকে এটা বোঝানোর ভারতের ছাত্র ফেডারেশন তৈরি রয়েছে। এরপরে ইলেকশনের সময় যদি তাদের মনে হয় তারা একই রকম ভাবে আমাদের বাধা দেবে, আমরা কিন্তু আর যে কায়দায় আজকে মিছিল করেছি সেই কায়দায় মিছিল করবো না। হ্যাঁ, স্বপন কোলে এই কলেজের ছাত্রছাত্রী, যেরকম ভিতরে ছেলেমেয়েরা পড়াশোনা দিচ্ছে, যারা পরীক্ষা দিচ্ছে, স্বপন কোলেও তো ওরকম করে পরীক্ষা দেওয়ার কথা ছিল, পড়াশোনা করার কথা ছিল, কিন্তু স্বপন কোলেকে শুধুমাত্র এসএফআই এর সদস্য হওয়ার অপরাধে পিটিয়ে যারা খুন করেছিলেন তাদের কারু এখনো পর্যন্ত সাজা হয়নি। তারা ঘুরে বেড়াচ্ছেন, কেউ কেউ নির্বাচনে লড়ছেন, নির্বাচনে জিতছেন। আমরা চাইবো যারা এই কলেজের ছাত্রছাত্রী তারা যেন স্বপন কোলেকে না ভুলে, কারণ স্বপন কোলে।
কেউ ছিল না, সব বহিরাগত সমস্ত গুন্ডা হারমাদদেরকে সঙ্গে নিয়ে এসে কলেজের সাধারণ ছাত্রছাত্রীদের ওপর হামলা চালিয়েছে। কলেজের গেটের ভেতর তাদের ঢুকতে দিতে হবে, তার প্রতিবাদ করে কলেজের ছাত্রছাত্রীরা যে না আমরা কোনো বহিরাগতকে ঢুকতে দেবো না। কলেজের প্রিন্সিপাল বারণ করে যে না আমরা কোনো বহিরাগতদের ঢুকতে দেবো না, একটা ডেপুটেশন দেওয়ার প্রসেস আছে। তারপর তারা আমাদের ছাত্রছাত্রীদের উপর হামলা করেছে। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির পোস্টার ছিঁড়ে দিয়েছে, অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছে। সবথেকে বড় কথা, যার নেতৃত্বে হয়েছে তিনি এসএফআই সর্বভারতীয় যুগ্ম সম্পাদক Dipshita Dhar, তার নেতৃত্বে আজকে আমাদের আন্দোলনের এই পরিবেশটা তৈরি হলো। শুনুন, একটা কথা বলি, আপনাদের কাছেও একটা বিরাট নেত্রী মনে হতে পারে, ঠিক আছে, ও একটা শূন্য পাওয়ার নেত্রী। ও বালি বিধানসভায় দাঁড়িয়েছিল, সেখানেও হেরেছে আমাদের প্রার্থী রানা চ্যাটার্জির কাছে। এবারে লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিল, সেখানে হেরেছে আমাদের কল্যাণ ব্যানার্জির কাছে। ওর মা আমার বিরুদ্ধে ক্যান্ডিডেট ছিল হাওড়া জেলা পরিষদের সিটে, সেখানে গোয়া হারান হেরেছে। ও নিজের বুথে এবারে লোকসভা নির্বাচনে, বিধানসভাতে, পঞ্চায়েতে ও নিজের বুথে ওরা যেতে পারে না, নিজের বুথে এবারও আশি ভোটে হেরেছে। তো ওর ওই রুচির মধ্যে পড়ে তো, তাই আন্দোলনে এসে আজকে যে ঘটনাটা ঘটাচ্ছে, যে সাধারণ ছাত্রছাত্রীদের ওপরে হামলা চালাচ্ছে। ডেপুটেশন ডেপুটেশন কারা দিতে পারে কলেজের ভেতরে? ওর কোনো আইডিয়া আছে ডেপুটেশন কারা দেয়? ডেপুটেশন দেবে ছাত্রছাত্রীরা, তো ওদের কাছে কোনো ছাত্রছাত্রী নেই কেন? কলেজের প্রিন্সিপাল তো বলেছিল যারা আন্দুল কলেজের ছাত্র তারা আসুক, আমি তাদের ডেপুটেশন নেবো। তারা তো ডেপুটেশন ছাত্রছাত্রী খুঁজে পায়নি, বাইরে থেকে সব ভামগুলো এসে দিতে গেছে ও ডেপুটেশন। ওরা জানে কিছু? আর ডেপুটেশন কি নিয়ে দিচ্ছে? যে কলেজের নির্বাচন কেন বন্ধ? তো কলেজের নির্বাচন কি প্রিন্সিপাল মনে করলে চালু করে দেবে নাকি? সে তো গভর্নমেন্টের পলিসি।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।